শোবিজের অন্ধকার দিক ফাঁস করলেন Nadia Hussain. পাকিস্তানের জনপ্রিয় মডেল, অভিনেত্রী ও ব্যবসায়ী Nadia Hussain খান সম্প্রতি এক সাক্ষাৎকারে বিনোদন জগতের অন্ধকার দিক তুলে ধরেছেন। দুই দশকেরও বেশি সময় ধরে ফ্যাশন ও মিডিয়া ইন্ডাস্ট্রিতে কাজ করা এই সাহসী নারী জানান, শোবিজ দুনিয়ার উজ্জ্বল আলোর পেছনে লুকিয়ে আছে শোষণ, অনৈতিক প্রস্তাব এবং ক্ষমতার অপব্যবহারের মতো নির্মম বাস্তবতা। সাক্ষাৎকারে নাদিয়া বলেন, প্রভাবশালী পুরুষরা প্রায়ই নতুন ও তরুণী মডেল অভিনেত্রীদের কাছ থেকে কাজের বিনিময়ে ব্যক্তিগত সম্পর্ক বা স্পেশাল ডিনারের মতো অনৈতিক দাবি করে থাকেন। তিনি জানান, এমন পরিস্থিতি বিশেষভাবে তাদের সঙ্গেই ঘটে যারা কাজ পাওয়ার জন্য মরিয়া অবস্থায় থাকেন। ছত্রিশ বছর বয়সী এই অভিনেত্রী নিজেও একাধিকবার এমন প্রস্তাবের মুখোমুখি হয়েছেন বলে জানান। একটি ঘটনার উল্লেখ করে তিনি বলেন, তাকে একটি শো হোস্ট করার প্রস্তাব দেওয়া হয়, তবে তার শর্ত হিসেবে একটি বিশেষ ডিনারে অংশ নেওয়ার কথা হয়। নাদিয়া সোজাসাপটা সেই প্রস্তাব প্রত্যাখ্যান করেন এবং হোস্টিংয়ের সুযোগ হারান। তিনি জানান, তিনি সবসময় ব্যক্তিগত ও পেশাগত জীবনের মধ্যে একটি পরিষ্কার সীমারেখা বজায় রাখেন। তবে যারা এই চাপের মুখে কেরিয়ারের স্বার্থে আপোষ করেন তাদের প্রতি তিনি সহানুভূতি দেখান, যদিও তাদের জীবনযাপন তিনি নিজে গ্রহণ করতে পারেন না। নাদিয়া আরও বলেন, এমনকি বিবাহিত পুরুষরাও এ ধরনের প্রস্তাব দিয়ে থাকেন। তারা সাধারণত সন্দেহের বাইরে থাকেন, তাই তাদের আসল চেহারা সামনে আসে না। শুধু শোবিজ নয়, অন্যান্য শিল্পক্ষেত্রেও এ ধরনের ঘটনা ঘটে বলে মন্তব্য করেছেন এই অভিনেত্রী। তার এই বক্তব্য প্রকাশের পর সোশ্যাল মিডিয়ায় শুরু হয়েছে আলোচনা ও বিতর্ক। অনেকেই তার সাহসের প্রশংসা করেছেন, কেউ কেউ আবার শিল্পে শুদ্ধি আনার আহ্বান জানিয়েছেন।